সেনাপ্রধান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন একটা বাঁশ দিলেন, ভাইরে বাঁশ না, সেটা টোটালি একটা আইক্যাওয়ালা বাঁশ। হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। প্রিয় দর্শক, কে পারে না এবং কাকে আজরাইল চেনে না সেই বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। এখন কথা হচ্ছে, গতকাল রাত্রে 8:30 নাগাদ সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনী প্রধান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার রাষ্ট্রীয় বাসভবন যমুনায় সেখানে একটা বৈঠক হলো এবং বর্তমান বাংলাদেশের 18 কিংবা 20 কোটি জনগণ তাকিয়েছিল সেই বৈঠকে কি হয় এবং সেই বৈঠকের যে খবরাখবর সেটা কিন্তু একটা গোপন সূত্র মারফত হাতে এসে পৌঁছে গেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আজকের এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। এখন কথা হচ্ছে, সেনাপ্রধান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন একটা বাঁশ দিলেন, ভাইরে বাঁশ না, সেটা টোটালি একটা আইক্যাওয়ালা বাঁশ। সেই আইক্যাওয়ালা বাঁশটা দিলেন যাতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার একদম শ্বাস বন্ধ হয়ে যায় এমন একটা আইক্যাওয়ালা বাঁশ দিচ্ছেন। সেখানে সেই আইক্যাওয়ালা বাঁশের সহভাগী হলেন বাংলাদেশের আরো 3 থেকে 4 জন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। তাদের মধ্যে ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এরাও সেই আইক্যওয়ালা বাসের অংশীদারি হলেন। এখন সরাসরি খবরে ফিরে আসি। খবরটা হলো, অত্যন্ত গোপন সূত্র মারফত আসা এই খবরটি আমি আজকের আপনাদের সাথে শেয়ার করছি। সেনাপ্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে একথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে কোন রকমের করিডোর কাউকে দেয়া হবে না, সেটা মায়ানমার হোক বা পৃথিবীর অন্য কোনো শক্তিশালী দেশ হোক, কোন রকমের করিডোর বাংলাদেশের ভূমি ব্যবহার করে দেয়া যাবে না। এখন বৈঠকটা যে কিসের জন্য হচ্ছে কালকে রাত্রে 8:30টার দিকে, সেটা কিন্তু কারো অজানা নয়। যতই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জনাব শফিকুল আলম এই কথা বারবার বলুক যে বর্তমান সময় বাংলাদেশের আইন শৃঙ্খলতার যে অবনতি ঘটছে এবং ঢাকা শহরে যে মিছিল মিটিং আন্দোলনে ভরে গেছে, এই বিষয় তিন বাহিনীর প্রধানের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বৈঠক হয়েছে। এখন এই কথা কিভাবে বাংলাদেশের জনগণ মেনে নেবে? কারণ যদি আইন শৃঙ্খলতার কোনো বিষয় নিয়ে বৈঠক হতো, সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা থাকতো, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তারা দুইজন কিন্তু ভাই থাকতো না। কারণ এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ইনি হচ্ছেন নাটের গুরু। এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ইনিই চাচ্ছেন এবং এর সবচেয়ে বেশি আগ্রহ যে এই মায়ানমারকে মানবিক করিডোর দেয়া হোক। এখন যখনই এই করিডোর দেওয়ার জন্য তিন বাহিনীর প্রধানকে ডাকা হলো, সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, তাদেরকে ডাকা হলো, সেই সময় সেনা প্রধান স্পষ্ট বলে দিলেন যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে কোনো কাউকে কোনো করিডোর দেয়া হবে না। এবং তার সাথে যারা ছিলেন বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান, তারা সেনাপ্রধানকে সমর্থন করে এই কথা বলল যে আমরা শুধু আপনার অর্ডারের অপেক্ষায় আছি। তো কি বুঝলেন এ থেকে? কেমন বাসটা দিল রে ভাই, এটা আইক্যওয়ালা বাসের চেয়ে কম না। এমন একটা আইক্যওয়ালা বাস যে দিবে আমাদের প্রধান উপদেষ্টারে, সেই কথা আগেও বলছি বারবার, কিন্তু আপনারা আমার কথাগুলোকে গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন, বলছেন আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, এইসব কমেন্টস আপনারা আমার ভিডিওতে আমাকে করছেন। এখন দেখুন আমার কথাগুলো কিভাবে মিলে গেল। এর পরবর্তী কথায় আসি, ঘটনা এখনো শেষ হয় নাই। একটা বাংলা ছবির ডায়লগ আছে, মিজু আহমেদ বলতো যে নাপিতের সাথে কখনো বেয়াদবি করো না। চিন্তা করছো যে কত বড় ধারালো জিনিসটা কোন জায়গা দিয়া যাতায়াত করে? তাইলে যে খুর দিয়া যখন শেপ করে তখন সেটা এই সব জায়গা দিয়া আসা যাওয়া করে। তাহলে চিন্তা করছেন এই গলার এই জায়গা দিয়ে আসে, একবার যদি একটা পোস্ট দিয়ে দেয় তাহলে কিন্তু জীবন শেষ। এই জন্য মিজু আহমেদ কি বলছে যে নাপিতের সাথে কখনো বেয়াদবি করো না। তাইলে চিন্তা করছো যে কত বড় ধারালো অস্ত্রটা কোন জায়গা দিয়া যাতায়াত করে। তাইলে সেনাবাহিনীকে আপনি নাপিত ধরেন, আর নাপিতের সাথে বেয়াদবি করার ফল কি হয় সেটা বর্তমান সময় আপনারা আমার এই খবরের বরাতে এটা অবশ্যই বুঝতে পারছেন। অপরদিকে সেনাপ্রধান বললেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আর কোন রকমের লাঞ্ছিত হতে দেবেন না এবং বাংলাদেশে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধ বিরোধী যে সকল স্লোগান হচ্ছে, গোলাম আজমের বাংলা, নিজামীর বাংলা, এইসব স্লোগান যারাই দিচ্ছে এই রাষ্ট্রদ্রোহীদের বিচারের আওতায় আনবেন। এছাড়াও তিনি বলেছেন যে বাংলাদেশের যত রকমের মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙা হচ্ছে, দেশটাকে অস্থিতিশীল করে দিয়েছে এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করলো যারা, তাদেরও বিচার করবেন সেনাপ্রধান। এবং পরবর্তীতে এই ধরনের ছোটখাটো যদি কোনো কার্যকলাপ হয় বাংলাদেশে, তাহলে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ নেবে, সেটা সে কারো কাছে জিজ্ঞাসা করবে না, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও জিজ্ঞাসা করবে না। সেনাবাহিনী এমন কঠোরতম জবাবে বর্তমান সময় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থরথর করে কাঁপছে। এরপরে সেনাপ্রধান কি বলল? সেনাপ্রধান আরো বলল যে নির্বাচন সালের ডিসেম্বরের ভিতরেই হতে হবে। এখানে আর কোনো কথাবার্তা নাই। সংস্কার সংস্কারের নাম করে যে সময় ক্ষেপণ করছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, সেই সময় ক্ষেপণ আর হতে দেয়া যাবে না। 2025 সালের ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে। এখন এই সব কথা থেকে কি বুঝলেন? এই সব কথা থেকে এটাই বোঝা গেল যে সেনাপ্রধান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এক ধরনের ধমক দিলেন। কথাটা হচ্ছে এরকমের যে আপনি যদি মনে করেন যে আপনাকে থ্রেট করছি, তাহলে আমি বলবো না, আমি থ্রেট করছি না। এরপরেও যদি মনে করেন যে আমি আপনাকে থ্রেট করছি, তাহলে আমি বলবো হ্যাঁ, আপনাকে থ্রেট করছি। এরকমের একটা হুঁশিয়ারি দিয়ে রাখলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কি বুঝলেন দর্শক, খেলা কোথায় ঘুরে গেছে? বাংলাদেশের 18 কিংবা 20 কোটি জনগণ এই সেনাবাহিনীর দিকে এবং সেনাপ্রধানের মুখের দিকে তাকিয়েছিল। যেভাবে একের পর এক বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি উত্থান পেয়েছে, যেভাবে মুক্তিযুদ্ধের স্মৃতিকে কলঙ্কিত করেছে, যেভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙচুর করছে এবং যেভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা দান করছেন, রাজাকারদের পক্ষ হয়ে স্লোগান দিচ্ছেন, বলছেন গোলাম আজমের বাংলা, নিজামের বাংলা, এই সব কথা কতদিন আর বাংলাদেশের মানুষ সহ্য করবে এবং সেনাবাহিনীর লোকজন কতদিন সহ্য করবে? এজন্য এখন সহ্যের সীমানা ছাড়িয়ে গেছে। সেই সীমানা ছাড়ানোর ফলে বর্তমান সময় এই কঠোর আলটিমেটাম দিলেন সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে দরবার সেটা থর থর করে কেঁপে গেল। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যতে কি কি হয়, ভবিষ্যতে সেনাপ্রধানের কথার কতটুকু প্রতিফলন ঘটে, সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকে এ পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।